আমরা এখন মতিঝিলের দিকে যাচ্ছি এবং আজকে সাতই আগস্ট বুধবার দুপুর সাড়ে বারোটা। আমরা এখন এই মতিঝিলের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কিছু মানুষের মতামত নেওয়ার চেষ্টা করব। উনি এখন এখানে দোকান নিয়ে বসে আছেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোরহাব মিয়া।
কেমন আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই আল্লাহর আল্লাহ টুকটাক দেয় আর কি। আমি তো আসি একটু দেরি করে আসলাম এই কিছুক্ষণ আগে।
আচ্ছা, তো আজকে সাতই আগস্ট, গত দুদিন আগে বাংলাদেশের একটা পরিবর্তন হয়েছে। আপনি বর্তমান ছাত্র সমাজের কাছে বা বর্তমান সরকারের কাছে আপনার কি প্রত্যাশা?
প্রত্যাশা কি আর আমাদের যেতে আমরা একটু ভালো চলতে পারি, ব্যবসা বাণিজ্য ভালো করতে পারি, এই তো আমাদের প্রত্যাশা। আমাদের তো আর এমন কোনো প্রত্যাশা নেই, আমরা যাতে কাজকর্ম করে ভালোভাবে চলতে পারি, খাদ্যের দামটা একটু কমায় কমায় দিতে পারলে আমরা ভালোভাবে চলতে পারি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই চ্যানেলটি হলো জনকল্যাণ টিভি, এখানে যাবে, এখানে আমাদের টিম আছে, আপনাকে প্রয়োজনীয় যে টিমের কাগজ দিয়ে যাবে, সমস্যা ঠিক আছে। ওকে, ধন্যবাদ। আপনার এই যে এখন আজকে এই পর্যন্ত এখন কি পরিমাণে বিক্রি হচ্ছে? আজকে কি কোনো আপনার বিক্রি আছে কিনা?
হ্যাঁ, এই মাত্র আসলাম কি জন্য বলছি।
আপনার ছেলে মেয়ে কয়জন বা আপনি ব্যবসা দিয়ে আপনার
আমার দুই মেয়ে এক ছেলে।
এক ছেলে, মোটামুটি আপনার কি সংসার চলছে ভালোভাবে এটা দিয়ে?
এই টানাটানি করে চলতে হয় আর কি।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের টিমের মেম্বাররা এখানে দাঁড়িয়ে আছেন। আমরা এখনো একজন ভিক্ষুককে এখানে দেখতে পাচ্ছি। আপনি কিছু বলতে চান? কিছু বলতে চান না? আসলে ওনার কোনো বক্তব্য নাই। এই যে এখানে কিছু টাকা নিচ্ছে, ভিক্ষা করছে উনি। আসেন আমরা সামনের দিকে যাই। আমরা এখানে একজন আহ পান বিক্রেতা, পান বিক্রি করছেন, পান সিগারেট বিক্রি করছেন। কিছু বলতে চান আপনি? কিছু বলবেন? কেমন আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা নাই, ব্যবসা দিয়ে আর নিজের পেটও চলে না।
চলে না। তো এই যে দুদিন আগে যে বাংলাদেশের যে পরিবর্তন হলো, বর্তমান সরকারের কাছে আপনার কি প্রত্যাশা?
বর্তমান সরকারের কাছে কি প্রত্যাশা, আমরা চাই দেশের ভালো হোক, দেশ ভালো একটা স্থান করুক, আমাদের যেন ব্যবসা বাণিজ্য ভালো, আমরা এটাই চাই দেশের ভালো, দেশের মঙ্গল হোক।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা আজকের এই বর্তমান চিত্র দেখাচ্ছি মতিঝিলের আপনাদেরকে। আজকে সাতই আগস্ট বুধবার আপনাদেরকে মতিঝিলের চিত্র দেখাচ্ছি। এখানে রিক্সাওয়ালা যাচ্ছেন, সামান্য কিছু বাস এখানে চলছে এবং জনসাধারণের চলাচল নির্বিঘ্নে চলাচল করছেন। আমরা চেষ্টা করব আরো সামনে আমরা আগাই, আমরা চেষ্টা করব যে আরো কিছু লোকজনের মতামত নেওয়ার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি একজন ঘড়ি, উনি মেকানিক ঘড়ি ঠিক করছেন, আরেকজন সিল উনি এখানে করছেন। আপনি কিছু বলতে চান? আপনার ব্যবসা বাণিজ্য কেমন? বা এই যে দুই দিন আগে যে বাংলাদেশে একটা পরিবর্তন হলো, আপনি বর্তমান সরকারের কাছে কি প্রত্যাশা করেন?
আমরা নতুন কোন সরকার চাই, এই হলো মেন কথা আমাদের। আমরা যদি নতুন, আমরা আর আওয়ামী লীগ বিএনপি চাই না, আমরা চাই এক এক পক্ষ লোক যে দেশটা ভালোভাবে চালাইতে পারে এরকম লোক।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ অনিক আলম।
তো এখন আপনার এই যে ব্যবসা বাণিজ্য কি আজকে বা এই গত কয়েকদিনে আপনার কোনো ক্ষতি হয়েছে কিনা?
না, আল্লাহর রহমতে কোনো ক্ষতি হয়।